বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের এই এপিসোডে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের আমরা Casio ক্যালকুলেটরের ইউনিট কনভার্সন নিয়ে আলোচনা করব। প্রথমে বলে নিই, তোমরা Casio এমএস সিরিজের এবং ইএস সিরিজের সব calculator এই কাজগুলো তোমরা করতে পারবে। এর আগে আমার প্লে লিস্ট থেকে তোমরা দেখতে পারো calculator কনস্ট্যান্টার ভ্যালুগুলো দেওয়া আছে ওখানে কীভাবে কাজ করতে হয়। প্লে লিস্টে আমি সবগুলোই দিয়ে দেবো। আর আজকের আমরা calculator যে দেখব, প্রথমে তোমরা সবাই অবশ্যই চেক দিবে তোমাদের ব্যাক পার্ট। এখান থেকে calculator যেমন ব্যাক পার্ট দেখা যাচ্ছে, এই ব্যাক পার্টে তোমাদের এই চার্টটা আছে কিনা, যদি থাকে তোমরা তোমরা এটা করতে পারবে। আর calculator কেনার সময় ব্যাক পার্ট এগুলো দেখে আর লেখা দেখে কেনাটাই খুব বেটার, কারণ তোমার ক্যালকুলেটরটা পরিপূর্ণ, অনেক মান তুমি এখান থেকে পাবে scientific ক্যালকুলেটরের। ওকে, তো যেটা এখন আমরা দেখব Casio calculator unit conversion এক নম্বরে শূন্য এক, এই মানগুলো আমার এখানে র্যান্ডম থাকা হতে পারে। তোমার calculator ব্যাক পার্টে যেভাবে আছে তুমি সেভাবে চেক দিবে। ইঞ্চি থেকে সেন্টিমিটার, সেন্টিমিটার থেকে ইঞ্চি, ফুট থেকে মিটার, মিটার থেকে ফুট চার নম্বরে, ইয়ার্ড থেকে মিটার, মিটার থেকে ইয়ার্ড, মাইল থেকে কিলোমিটার, আর নটিক্যাল মাইল থেকে মিটার, মাইল থেকে নটিক্যাল মাইল, একর থেকে মিটার স্কোয়ার, বর্গমিটার যেটা বাংলায় কিন্তু লেখা আছে সব এখানে, মিটার স্কোয়ার থেকে একর, গ্যালন, মার্কিন গ্যালন থেকে লিটার, তারপরে লিটার থেকে মার্কিন গ্যালন, গ্যালন থেকে লিটার, ইউকে গ্যালন যেটা আছে ইউকে, এখানে কিন্তু ইউএস, ওকে, একটা যুক্তরাজ্য একটা যুক্তরাষ্ট্র, লিটার থেকে গ্যালন। এরপরে দেওয়া আছে প্যাসকেল থেকে কিলোমিটার, কিলোমিটার থেকে প্যাসকেল, বানানটা হয়তো এখানে একটু ইয়ে আছে, মিটার পার সেকেন্ড থেকে কিলোমিটার পার আওয়ার, এই মানটা কিন্তু ফিজিক্স, এই বিশ নম্বর যে মানটা এটা কিন্তু ফিজিক্সে খুব বেশি লাগে, ওকে, এই মানটা। তারপরে দেওয়া আছে তোমার আউন্স থেকে গ্রাম, গ্রাম থেকে আউন্স, তারপর পাউন্ড থেকে কিলোগ্রাম, কিলোগ্রাম থেকে পাউন্ড, চব্বিশ নাম্বার যেটা, অ্যাটমসফিয়ার থেকে প্যাসকেল, প্যাসকেল থেকে অ্যাটমসফিয়ার, মিলিমিটার পারদ থেকে প্যাসকেল, এরপরে দেওয়া আছে প্যাসকেল থেকে মিলিমিটার পারদ, হর্স পাওয়ার থেকে কিলোওয়াট, কিলোওয়াট থেকে হর্স পাওয়ার, কেজিএফ সেন্টিমিটার, তারপরে দেওয়া আছে প্যাসকেল থেকে K G F centimetre square, K G F metre থেকে জুল, জুল থেকে কেজিএফ মিটার, এক পাউন্ড ফোর্স পার ইঞ্চি থেকে কিলো প্যাসকেল, কিলো প্যাসকেল থেকে pound for pound force per inch, Fahrenheit থেকে সেলসিয়াস, সেলসিয়াস থেকে ফারেনহাইট, জুল থেকে ক্যালোরি, ক্যালোরি থেকে জুল। ওকে, এই চল্লিশটা আমাদের মান এখান থেকে, ওকে, এখান থেকে চল্লিশটা মান দেওয়া আছে আমাদের। তো প্রথমে এখন আমরা যেটা দেখব কিভাবে এই মানগুলো আমরা কনভার্ট করব। তোমাদের ক্যালকুলেটরে যেভাবে ফাংশনটা থাকবে সেভাবে তুমি কাজটা করবে। আমি এখানে আমার calculator একটা ইমুলেটর নিয়ে আমি কাজ করতে আছি, ওকে। তো এখান থেকে আমি দেখি কিভাবে আমার calculator কোথায় লেখা আছে, আট নম্বরে তোমরা দেখতে পাচ্ছ এই আট নম্বরে কনস্ট্যান্ট কিন্তু আছে, আট নম্বরের উপরে কিন্তু কনস্ট্যান্ট লেখা, ওকে। তো এটা এখানে আমি নর্মালি আটে চাপ দিলাম কিন্তু কাজ করলো না, তার মানে অবশ্যই এটা শিফট দিয়া কনভার্টে দিতে হবে, তারপরে এটা কাজ করবে।
ওকে, প্রথমে আমরা কিসে দেব, শিফট, তারপরে দেব আটে। ওকে, এখানে কনভার্সন কিন্তু চলে আসছে। তো এইখানে আমার কনভার্সনে কাজ করতে হবে, কিন্তু আমি কি কাজটা এভাবে করব? না, আমি কাজটা কিভাবে করব দেখো, ধরো আমি একটা প্রথমে মান আমার থাকবে বিশ আছে, তো বিশ ইঞ্চি থেকে আমরা সেন্টিমিটার করব। প্রথমে সংখ্যাটা তুমি যেটা কনভার্ট করবে সেই সংখ্যাটা অবশ্যই ফার্স্টে calculator উঠাবে। এরপর তুমি এখান থেকে শিফট বাটনে প্রেস করার পরে আট নাম্বারে তোমার যেহেতু কনভার্সন, তাই তো কনভার্সনে চাপ দেবে। ওকে, এখন কত নম্বর কনভার্সন তুমি করবে, যেহেতু আমি এক নাম্বার করব শূন্য এক। ওকে, দেখো বিশ ইঞ্চি এরপর সেন্টিমিটার আছে, তার মানে এখন আমি যদি শুধু সমান বাটনে প্রেস করি তাহলে কিন্তু আমার মানটা চলে আসবে। ওকে, এরকম দেওয়া আছে। তো এটাকে আমি আরও এইভাবে করতে পারি, যেমন শিফট আছে, সমস্ত আকারে আরও দেখাইতে পারি, দশমিকে দেখাইতে পারি। ওকে, এভাবে লব বাই হর আকারে দেখাইতে পারি। বিভিন্ন এই calculator এই সুবিধা আছে, কিন্তু এমএস সিরিজে তোমরা এই সুবিধাটা আছে। এমএস সিরিজে তোমরা এবিসি বাটন আছে, একটা বাটন লেখা আছে এবিসি, এক দুই শিফট থেকে দুইটা বাটন নিচে, সেই বাটনে তোমরা কিন্তু এটা করতে পারবে। যাদের এমএস সিরিজ, আমরা বেশিরভাগই এমএস সিরিজ নিয়ে কাজ করি, তো সেখানে তোমরা এটা পাবে। তো এরপর ধরো আমি আরেকটা মান এখান থেকে দেখাই, আমরা প্রথম তো মানগুলো সব দেখলাম। যেমন ধরো এখান থেকে আমি আরেকটা মান বলতে আমাদের ফিজিক্সে একটা মান খুবই দরকার হয়, আমি সেটা দেখাই। দেখো সাঁইত্রিশ নম্বরে ফারেনহাইট থেকে সেলসিয়াস দেওয়া আছে, তো আমি একটা মান দিব, সেটা ফারেনহাইট থেকে সেলসিয়াস করব। ধরো মান দিলাম নব্বই, সাতানব্বই দিলাম, এই সাতানব্বই শিফট এরপর দিব কনভার্টে। যেহেতু আমি এখন ফারেনহাইট থেকে সেলসিয়াস করব, তাহলে থ্রি সেভেন আমি বাটনে প্রেস করব, ফারেনহাইট সাতানব্বই ফারেনহাইট। এখন শুধু সমানে চাপ দিলে কিন্তু মানটা কাজ করবে সমান। দেখো মানটা আমরা বিভিন্নভাবে দেখতে পারি, লব বাই হর আকারে আছে, এবার দশমিক আকারে আছে, এরপরে লব বাই আরেকটা দেখতে চাইলে আমরা শিফট দিয়ে এটা এভাবে দিতে পারো, সমস্ত আকারে কিন্তু মানটা দেখা যাচ্ছে। ওকে, এখান থেকে আরেকটা মান আমরা দেখি, আমাদের ফিজিক্সে এই অঙ্কটা খুব এটা লাগে ফিজিক্সে, কিলোমিটার পার আওয়ার থেকে metre per second, metre per second kilometre, উনিশ এবং বিশ নাম্বার। তো প্রথমে আমরা কিলোমিটার পার আওয়ারের মানটা এখান থেকে দেখি। প্রথমে ধরো আমার কাছে একটা মান আছে, টু, কত মান দিব, ফোরটি সিক্স দিলাম, এটা আমরা বিশে দিব, উনিশ নম্বরে দিয়ে কনভার্ট করব। ধরো কিলোমিটার ছেচল্লিশ কিলোমিটার পার আওয়ার আছে, এটা মিটার পার সেকেন্ডে কত হবে? তো উঠা মানটা উঠানোর পর শিফট, তারপরে যে কন কনভার্টে দিব, কনভার্সনে। এখন যেহেতু আমি করব উনিশ নাম্বার, তাহলে এখান থেকে এক এবং নাইন প্রেস করব। ওকে, এখানে দেখতে পাচ্ছ ছেচল্লিশ কিলোমিটার পার আওয়ার, এরপরে তীর চিহ্ন মিটার পার সেকেন্ডে কনভার্ট করবে। তো এখান থেকে আমি যদি এখন শুধু সমানে প্রেস করি তাহলে কিন্তু আমার মানটা চলে আসবে। এটা সমস্ত আকারে আছে, আমি দশমিকে দেখতে পাবো। এখানে আবার প্রেস করলাম, শিফট দিয়ে এটা করলাম। আবারও বলি, যদি তুমি কেহ এমএস ক্যালকুলেটরে কাজ করো তাহলে এখানে এবিসি নামে একটা বাটন আছে, সেই এবিসি নামে এবিসি বাটনে প্রেস করলেই তোমরা সমস্ত আকারে দেখতে পাবে। এবার শিফট দিয়ে আবার এবিসি বাটনে প্রেস করবে, তাহলে তোমরা এমএস ক্যালকুলেটরে কিন্তু সমস্ত ভগ্নাংশ আকারে, সমস্ত ভগ্নাংশ দশমিক সব রকম তিন রকমই তোমরা দেখতে পাবে। আর এই calculator এখানে, তাই আমি এখান থেকে দেখাচ্ছি।
ওকে, তাহলে এখানে আশা করি এই অ্যাটমসফিয়ার থেকে প্যাসকেল, এই যে ফিজিক্সের পঞ্চম অধ্যায়, নবম দশম ফিজিক্সের পঞ্চম অধ্যায়, এই মানগুলো দেওয়া আছে পঁচিশ নম্বর। এখান থেকে আরেকটা মান আমরা লাস্টে চেক করি। ধরো আমার কাছে দেওয়া আছে আর টোয়েন্টি ফিফটি এইট, এটা দেওয়া আছে, এটা আমি অ্যাটমসফিয়ার দেওয়া আছে, আমি প্যাসকেল কনভার্ট করব। তো এখান থেকে শিফট দিব, এরপরে আট নম্বরে দিব, এরপর twenty five, okay twenty five atmosphere থেকে যেহেতু প্যাসকেল টু ফাইভ, এখন দেখো এখানে fifty eight atmosphere to pascal কিন্তু রেডি। আমরা সমান বাটন দিয়ে জাস্ট মানটা কিন্তু পেয়ে যাবো, অনেক বড় একটা মান আসছে। ওকে, আজকের ভিডিও টিউটোরিয়াল এ পর্যন্ত। সবাইকে পরবর্তী এপিসোডের আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।